Hello everyone, welcome back to another video. তো কথা বলবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আর একটা পুরনো ছবি, যে ছবিটার নাম হচ্ছে সংগ্রাম, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথম কথা, এই ছবির কনসেপ্টগুলো নিয়ে বা এই ছবির যে যদি গল্পগুলো যদি দেখো, এগুলো একদম মানে এখনকার দিনেও যে কমার্শিয়াল কাজগুলো হয় সেই গল্পের সাথে অনেক রকমের মিল আছে। এটা একটা রিভেঞ্জ ড্রামার ওপর বেসড করা একটা গল্প, কিন্তু একটা গল্পর যখন একটা ব্যাকড্রপ দেখানো হয় এখনকার সিনেমাতে, বিশেষ করে বাংলা কমার্শিয়াল কাজের মধ্যে একটা যখন ব্যাকড্রপ দেখানো হয়, সেটা রাবণের ক্ষেত্রে হোক, সেটা চেঙ্গিসের ক্ষেত্রে হোক, বা সেটা মির্জার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ছবির একটা আলাদা আলাদা করে ব্যাকড্রপ থাকে এবং যার পরে সেই পার্টিকুলার যে পার্সনটা সে কেন এরকম হয়ে উঠছে তার পিছনেও একটা রিজন থাকে। কিন্তু সেই রিজনগুলো অনেক সময় অডিয়েন্সকে সেই লেভেলে মজা দিতে পারে না, বা সেই লেভেলে জাস্টিফিকেশান দিতে পারে না, বা সেই লেভেলে সেই ব্যাকড্রপগুলোকে ঠিকঠাকভাবে পরিচালক সাজাতে পারে না। কিন্তু এই সমস্ত যে ছবিগুলো ছিল, যে টাইমে পুরনো ছবিগুলো, সেই জাস্টিফিকেশান দিতে পারুক না পারুক, এখানে পরিচালকদের আর একটা ভালো ট্রুপ যেটা ছিল সেটা হচ্ছে যে এখানে এত ভালো ভালো কাস্টিং করা হতো এবং সেই কাস্টিংয়ের জন্য এত বড় লেভেলে প্রত্যেকটা অ্যাক্টার কমার্শিয়ালি কাজের সাথে এত এমনভাবে ইনভলভ থাকতো, সেটা রঞ্জিত মল্লিক, সব্যসাচী চক্রবর্তী, এরকম দীপঙ্কর, এরকম এরকম অ্যাক্টাররা এই প্রজেক্টের সাথে যুক্ত ছিল বলেই একটা ভালো কমার্শিয়াল কাজ ডেলিভার করা যেত, যেখানে অডিয়েন্স শুধুমাত্র হিরোকে দেখতে না গেলেও হিরো যতক্ষণ স্ক্রিনেতে না থাকবে তখনও কিন্তু সেই এনজয়মেন্টটা বা সেই ড্রামাটা সেটা কন্টিনিউয়াসলি কিন্তু তাদের মধ্যে ওয়ার্ক করতে থাকতো, তাদের ব্রেনের মধ্যে ওয়ার্ক করতে থাকতো। এই সিনেমাগুলো পার্টিকুলার এরকম কাইন্ড অফ কিন্তু ফিল এখনও যদি দেখতে বসো, এই জিনিসপত্রগুলো কিন্তু হতে দেখা যাবে। তো এই কারণেই হয়তো এই সিনেমাগুলো সেই টাইমে দাঁড়িয়ে বেশি সাকসেসফুল হতো। ওভারঅল এই ছবিটা এই ছবিটাও একটা আমি বললাম রিভেঞ্জ রিভেঞ্জ ড্রামার ওপর বেস করে। আমি ছবির সামান্য প্লট বা কনসেপ্টটা কীরকমের জন্য এইরকম কাইন্ড অফ ছবিগুলো এত সেই টাইমে দাঁড়িয়ে এত পরিমাণে হিট ভার্ডিক্ট পেতো বা এত মানুষ পছন্দ করতো, সেইটা আমি জাস্ট তুলে ধরলাম। ওভারঅল এই ছবিটা যদি দেখতে চাও অবশ্যই দেখতে পারো। প্রসেন চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক এবং যিশু সেনগুপ্ত এরকম মাপের অভিনেতারা সবাই একসাথে কাজ করেছে এই ছবিটার মধ্যে এবং ছবিটা ভালো। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অনেক অভিনয়েরও এখানে মাত্রা দেখানোরও ভালো ভালো স্কেল ছিল এই ছবির মধ্যে, যেটা সে দেখাতে সক্ষম হয়েছে, তবেই সে ইন্ডাস্ট্রির এত বড় একটা সুপারস্টার। তো সে এইসব করে ছেড়ে চলে এসছে। তাকে যে আজকালকার দিনে বলা হয় যে সিরিয়াল বা এরকম কাইন্ড অফ দেখাচ্ছে, আজকালকার দিনেও তার মানে ফ্লপ ছবি এত এত কিছু কালেকশন করে দিয়ে চলে যায় যে মানে মানুষ মানে এক একটা মানে বলতে পারো এক একটা সেলিব্রিটিদের সেটাতেও হিট ভার্ডিক্ট হয়ে যায়। তো এরকম কাইন্ড অফের সুপারস্টারডমটা সে এখনও মেনটেন করে রাখে এবং এই বছরের এখনও সেরা ছবি এবং সেরা কালেকশন করা ছবি তার এন্ড থেকেই এসছে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.